তপস্যা করেছিলেন। প্রাণায়াম করে আপনি এবং আপনার প্রতি জড়া প্রকৃতির সমস্ত নিয়মগুলি সহন করেছিলেন। বর্ষার বর্ষণ, গ্রীষ্মে তাপ, জড় ঝঞ্ঝা সব আপনারা সহ্য করেছিলেন, হৃদয় নির্মল করেছিলেন এবং জড়া প্রকৃতির সমস্ত প্রবাহ থেকে মুক্ত হয়েছিলেন। তপস্যা পালন করে আপনারা কেবল গাছের ঝরা পাতা আহার করে জীবন ধারণ করেছিলেন। তারপর আপনারা ইন্দ্রিয় নিগ্রহ করে একাগ্র চিত্তে আমার আরাধনা করে আমার কাছ থেকে কোনো অদ্ভুত বর প্রার্থনা করেছিলেন। ওই সময় যখন ওনারা কি করছেন, তপস্যা করেছেন, তখন ভগবানের কাছে একটা অদ্ভুত বর চেয়েছেন। কি? আপনারা দেবতাদের গণনা অনুসারে 12,000 বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। কত বছর? 12,000 বছর ধরে ভগবানের এই ভক্তরা পৃশ্নি এবং সুতপা, হ্যাঁ, পরবর্তীতে বসুদেব এবং দেবকী, ওনারা 12,000 বছর কঠোর।
12,000। দেবতাদের গণনা কোনটা?
দেবতাদের বর্ণনা যেমন আমাদের হচ্ছে গিয়ে এক বছর হচ্ছে দেবতাদের একদিন, এরকম।
তাহলে আমাদের 365 বছরের দেবতাদের এক বছর, মানে আমাদের 365 দিনের দেবতাদের এক দিন হয়, মানে এক বছর সমান দেবতাদের একদিন।
হ্যাঁ
তাহলে 365 বছরের দেবতাদের এক বছর, এইরকম 12,000 বছর
হ্যাঁ, এখন এটা হিসাব দিচ্ছে দেবতাদের, এই জন্য আগে উল্লেখ করছে। আর আমাদের যদি এই পৃথিবীর আমরা চিন্তা করি তাহলে 12,000-এর সাথে আমরা 365 মানে কি করতে হবে, দিন দিন গুণ দিতে হবে।
গুণ দিতে হবে,
আবার এখানে দেখা যায় আবার 365 আমাদের, আবার এখানে বলছে যে 12,000 বছর, তো
তাইলেও তত বছর হবে। 12,000 গুণ 365 অত বছর হলো পৃথিবীর হিসাব।
হ্যাঁ, তার মানে কত মানে সময় ওনারা কি করেছেন, তপস্যা করেছেন। আর এই তপস্যার ফলে বলছে সেই সময় আপনার চিত্ত কেবল আমাতে সমাহিত ছিল। আপনারা যখন ভক্তিযোগ অনুষ্ঠান করেছিলেন এবং আপনাদের হৃদয়ে সর্বক্ষণ আমার ধ্যান করেছিলেন, তখন আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম। হে নিষ্পাপ মাত, আপনার অন্তঃকরণ নির্মল, সেই সময়ে আমি এইরূপ নিয়ে আপনার কাছে আবির্ভূত হয়েছিলাম আপনার মনোবাঞ্ছা পূরণ করার জন্য। এই যে রূপটা এখন বর্তমানে ভগবান তিনি বসুদেব এবং দেবকী সম্মুখে রয়েছেন, এ পূর্বেও তারা এই রূপটাই তিনি কি করেছেন, রূপে তিনি ভগবান কি করেছেন, এই সুতপা এবং পৃশ্নি ওনাদের সম্মুখে ভগবান তিনি দর্শন দান করেছেন। আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম আপনি কি কামনা করেন, সে সময় আপনি বলেছিলেন আমি যেন আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করি। যদিও আপনি তখন আমাকে সাক্ষাৎ দর্শন করেছিলেন, কিন্তু তবুও আমার মায়ার প্রভাব থেকে মুক্তি প্রার্থনা না করে আপনি কেবল আমাকে আপনার পুত্ররূপে কামনা করেছিলেন। মোবাইলটা কার?
সাইলেন্ট করেন। পক্ষান্তরে বলা যায় যে পরমেশ্বর ভগবান এই জড়জগতে আবির্ভূত হওয়ার জন্য পৃশ্নি এবং সুতপাকে তার পিতামাতা রূপে মনোনীত করেছিলেন। ভগবান যখনই একজন মানুষ মনুষ্যরূপে অবতরণ করেন তখন তিনি তার কোনো ভক্তকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন। তাই তিনি পৃশ্নি ও সুতপাকে তার মাতা এবং পিতা রূপে গ্রহণ করেছিলেন। সেজন্য পৃশ্নি এবং সুতপা মুক্তি প্রার্থনা করেননি। ভগবানের চিন্ময় সেবার কাছে মুক্তি অত্যন্ত নগণ্য। ভগবান তৎক্ষণাৎ পৃশ্নি এবং সুতপাকে মুক্তি দিতে পারতেন, কিন্তু তিনি তাদের এই জড় জগতেই থাকতে অনুপ্রাণিত করেছিলেন, যাতে তারা তার মাতা এবং পিতারূপে তার লীলায় তার সঙ্গ লাভ করার আনন্দ উপভোগ করতে পারেন। সে বিষয়ে পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হবে। ভগবানের কাছ থেকে তার মাতা ও পিতা হওয়ার বর লাভ করে পৃশ্নি এবং সুতপা তাদের তপস্যা সমাপ্ত করে ভগবানকে তাদের পুত্র রূপে লাভ করার জন্য পতি ও পত্নী রূপে বসবাস করতে লাগলেন। যথাসময়ে পৃশ্নি গর্ভবতী হলেন এবং একটি পুত্র সন্তান লাভ করলেন। দেবকী এবং বসুদেবকে ভগবান বললেন, সেই সময় আমার নাম হয়েছিল পৃশ্নি গর্ভ। পূর্ববর্তী যুগে আপনারা অদিতি কাশ্যপ রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং আমি উপেন্দ্র নামে আপনাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিলাম। সেই সময় আমি বামন রূপ ধারণ করেছিলাম, আর সেই জন্য আমার নাম হয়েছিল বামন দেব। আমি আপনাদের বর দিয়েছিলাম যে তিনবার আমি আপনাদের সন্তানরূপে জন্মগ্রহণ করব। তাই প্রথমে আমি পৃশ্নি এবং সুতপা সন্তান পৃশ্নি গর্ভরূপে, তারপর অদিতি এবং কাশ্যপের পুত্র উপেন্দ্র রূপে এবং এখন আপনাদের কৃষ্ণরূপে আমি এসেছি। আমি এই চতুর্ভুজ রূপ নিয়ে আবির্ভূত হয়েছি কেবল আপনাদের প্রত্যয় উৎপাদন করার জন্য যে আমি পরমেশ্বর ভগবান আমার প্রতিজ্ঞা অনুসারে আবার আপনাদের পুত্ররূপে আবির্ভূত হয়েছি। আমি একটি সাধারণ শিশুর মতো রূপ নিয়ে আবির্ভূত হতে পারতাম, কিন্তু তাহলে আপনারা বিশ্বাস করতেন না যে আমি পরমেশ্বর ভগবান আপনাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেছি। তাহলে বোঝা গেছে ভগবান তিনি একেবারে উত্তর দিয়ে দিচ্ছেন যে কেন তিনি চতুর্ভুজ রূপ নিয়ে তিনি জন্মগ্রহণ করেছেন, যেন কি করেন বসুদেব এবং দেবকী পৃশ্নি এবং সুতপা এবং পৃশ্নি ওনারা যেন মনে করেন যে স্বয়ং ভগবান তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেছেন। হে পিতা, হে মাতা, আপনারা বহুবার আমাকে আপনাদের সন্তানরূপে গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে লালন পালন করেছেন। আমি এই আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে এইবার আপনারা চিৎ জগতে আমার অপ্রাকৃত ধামে ফিরে যাবেন। হ্যাঁ, তাহলে এভাবে ভগবান বলছেন বসুদেব এবং দেবকীকে, কেননা আপনাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আমি জানি যে আপনারা আমাকে নিয়ে অত্যন্ত শঙ্কিত এবং কংসের ভয়ে ভীত। তাই এখন আমাকে গোকুলে নিয়ে চলুন। সেখানে নন্দ ও যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছে। আমাকে ওখানে রেখে তাকে এখানে নিয়ে আসুন। তাহলে ভগবান বলছেন যে কোথায় নিয়ে যাওয়ার জন্য? গোকুলে, যেখানে নন্দ যশোদার কি হয়েছিল?
কন্যা হয়েছিল, সে কন্যাটা নিয়ে আসার জন্য আর কৃষ্ণকে সেখানে রেখে দেওয়ার জন্য। এভাবে তার পিতা মাতার সঙ্গে কথা বলে ভগবান নিজেকে একটি ছোট্ট শিশুরূপে পরিণত করলেন। তাহলে ভগবান ছিলেন চতুর্ভুজ, এখন হয়ে গেলেন কি? দ্বিভুজ গোপাল। জয় গোপাল কি শ্রীকৃষ্ণের দ্বারা আদিষ্ট হয়ে বসুদেব সূতিকাগার থেকে তার সন্তানটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন।
জয়।
সে সময় গোকুলে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছিল। তিনি ছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া। যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদের প্রতিটি বাসিন্দা, বিশেষ করে প্রহরীরা মোহাচ্ছন্ন হয়ে গভীর নিদ্রায় মগ্ন হলো এবং কারাগারের সবকটি দরজা আপনা থেকে খুলে গেল, যদিও সেগুলো খিল দেওয়া ছিল এবং লোহার শিকল দিয়ে বাঁধা ছিল। সেই রাত্রিটি ছিল ঘোর অন্ধকার, কিন্তু যখনই বসুদেব তার শিশু সন্তানটিকে কোলে নিয়ে বাইরে এলেন, তিনি সবকিছু দিনের আলোর মতো দেখতে পেলেন। তাও দেখা যায় এখানে কারাগারে কিন্তু খিল মারা ছিল এবং শিকল দিয়ে বাঁধা ছিল, কিন্তু খুলে গিয়েছে। ভগবানের যোগমায়া অন্তরঙ্গা শক্তি তিনি এই লীলা রচনা করেন। তো এরপরে কি হলো, যে চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। তো বলছে যদিও সেই অন্ধকার সময়টি, কিন্তু সেই সময় যখন বসুদেব তিনি শিশু সন্তান ভগবান কৃষ্ণকে কোলে নিয়েছেন, তখন বলছে সেটা দিনের আলোর মতো হয়ে গেছে, সব ঠিক দিনের আলোর মতো। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছে সূর্যের মতো এবং তিনি যেখানে থাকেন সেখানে মায়ার অন্ধকার থাকতে পারে না। বসুদেব যখন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন তখন রাত্রির অন্ধকার বিদূরিত হয়ে গেল। হ্যাঁ, রাত্রির অন্ধকার নাই। কারাগারের সবকটি দ্বার আপনা থেকে খুলে গেল। আর ঠিক সেই সময় গভীর বজ্র নিনাদের সঙ্গে প্রবল বর্ষণ হতে শুরু করলো। বসুদেব তখন তার শিশু সন্তান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই বৃষ্টির মধ্য দিয়ে যাচ্ছিলেন। তাহলে সে সময় বৃষ্টি হচ্ছিল। তখন ভগবান সে সর্বরূপ ধারণ করে সেই বর্ষণ থেকে বসুদেবকে রক্ষা করার জন্য বসুদেবের মাথার উপরে তার ফনা বিস্তার করলেন। তাহলে দেখা যায় বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি কৃষ্ণের গায়ে পড়ছে না। কেন? হ্যাঁ, শেষনাগ এরকম ফনা দিয়ে কি ছাতার মতো ভগবান কৃষ্ণের উপরে আছেন, বসুদেবের উপরে আছেন। বসুদেব যমুনার তীরে এসে দেখলেন যে যমুনার জল প্রচন্ড গর্জন করতে করতে ছুটে চলেছে, তার বিশাল তরঙ্গগুলি ফেনিলোচ্ছল হয়ে উঠেছে। কিন্তু এই ভয়ঙ্কর রূপ সত্ত্বেও যমুনা বসুদেবকে যাওয়ার পথ করে দিলেন, ঠিক যেমন ভারত মহাসাগর রামচন্দ্রের সেতুবন্ধনের সময় তার জন্য পথ করে দিয়েছিলেন। তাহলে বোঝা গেছে কি হলো, অলরেডি বিশাল মানে যমুনাতে কি হচ্ছে, হ্যাঁ যমুনাতে বলছে তরঙ্গগুলো হ্যাঁ খুব ডল ডল করছে, কিন্তু সে ভয়ঙ্কর অবস্থায়ও যমুনা কি করছেন, তিনি ভগবান কৃষ্ণ যেন তিনি গোকুলে যেতে পারেন, বসুদেবকে যাওয়ার পথ করে দিলেন। হ্যাঁ কেমন রামচন্দ্র এরকম কি করেছেন, তিনি এরকম লঙ্কা যাওয়ার জন্য সেতু নির্মাণ করেছেন, ঠিক এরকম সুন্দর করে হ্যাঁ বসুদেবকে যমুনা পথ করে দিয়েছেন। এভাবে বসুদেব যমুনা পার হয়ে অপর পাড়ে গোকুলের নন্দ মহারাজের গৃহে উপস্থিত হলেন। অলরেডি যমুনা পার হয়ে গিয়েছেন হেঁটে। সেখানে তিনি দেখলেন যে সমস্ত গোপ গোপীরা গভীর নিদ্রায় মগ্ন। সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদা মায়ের গৃহে প্রবেশ করে তার পুত্র সন্তানটিকে সেখানে রেখে যশোদার সদ্যজাত কন্যাটিকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন এবং নিঃশব্দে, হ্যাঁ কি হয়েছে এখানে অলরেডি, হ্যাঁ বসুদেব কোথায়, তিনি অলরেডি নন্দ মহারাজের গৃহে তিনি প্রবেশ করেছেন এবং প্রবেশ করে তিনি দেখলেন যে যশোদা একটি কন্যা সন্তান। সে কন্যা সন্তান তিনি হ্যাঁ প্রথমে তিনি পুত্র সন্তানটিকে রেখে তিনি এই কন্যা সন্তানটিকে নিলেন। নিয়ে তিনি কি করলেন, তিনি নিঃশব্দে দেবকীর কোলে কন্যাটিকে রাখলেন। তিনি নিজেকে আবার শৃঙ্খলাবদ্ধ করলেন যাতে কংস বুঝতে না পারে যে ইতিমধ্যে অনেক কিছু ঘটে গিয়েছে। অলরেডি কি হয়েছে যে সে সদ্যজাত কন্যাটিকে নিয়ে আবার বসুদেব তিনি কংসের কারাগারে চলে এসেছেন। এসে সব আগের মতো হয়ে গেল, শিকল বন্ধ হয়ে গেল, খিল লেগে গেল, হ্যাঁ সব কিছু। এবং যে বসুদেবের যে শৃঙ্খল, সেই শৃঙ্খলাও তিনি বদ্ধ হয়ে গেলেন। এদিকে কি হলো যে এত কিছু যে ঘটে গেছে অলরেডি, হ্যাঁ কেউ সেটি বুঝতে পারলো না। মা যশোদার জ্ঞান ছিল যে তার একটি সন্তান হয়েছে, কিন্তু প্রসব বেদনায় অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি গভীর নিদ্রায় মগ্ন ছিলেন। তার যখন ঘুম ভাঙল তখন তিনি স্থির করতে পারলেন না যে তিনি একটি পুত্র না কন্যা প্রসব করেছিলেন। তাহলে অলরেডি সন্তান হয়েছে এটা বুঝেছে, কিন্তু
কি হয়েছে বোঝে নাই।
কি হয়েছে তিনি সেটি বুঝতে পারেননি। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের শ্রীকৃষ্ণের জন্মলীলা নামক তৃতীয় অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। জয় শ্রীল প্রভুপাদ কি
জয়
জয়
জয়, শুভ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব কি হরে কৃষ্ণ।
জয়।
তো অসংখ্য ধন্যবাদ। আমরা এভাবে দেখলাম ভগবান কত সুন্দর দিব্য লীলার মাধ্যমে তিনি ভগবান কি করেছেন, তিনি আবির্ভূত হয়েছেন।
লীলা করে।
কিন্তু আমরা দেখতে পাই যে ভগবান তিনি যে আবির্ভূত হয়েছেন সেখানেও তিনি তার অপ্রাকৃত দিব্য যে ভাব, যে কর্ম, সেটি তিনি বজায় রেখেছেন। তিনি সাধারণ শিশুদের মতো তিনি জন্মগ্রহণ করেননি।
হুম।
তো এর মাধ্যমে আমরা আমাদের ভগবানের কাছে আমরা ভগবানের ধামে যাওয়ার যে যোগ্যতা সেটি আমরা লাভ করতে পারবো যদি আমরা সেটা তত্ত্বগতভাবে বুঝি যে ভগবান আসলে কি সাধারণভাবে আসেননি, তিনি চতুর্ভুজ রূপে তিনি দেবকী এবং বসুদেবের সম্মুখে তিনি আবির্ভূত হয়েছেন এবং তিনি যে শিশুরূপে সেই চতুর্ভুজ যে রূপে তিনি এসেছেন সেখানে দেখা যায় তার হাতে শঙ্খচক্র গদা পদ্ম ছিল।
হুম।
সাধারণত শিশু জন্মের পরে হাতে কিছুই থাকে না। আমরা দেখি যে এখানে বসুদেব এবং দেবকীর সম্মুখে ভগবান শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে তিনি আবির্ভূত হয়েছেন এবং কোনো সন্তান জন্মের পরে তিনি অর্নামেন্টস বা গয়নাগাটি নিয়ে তিনি জন্মগ্রহণ করেন না, অলঙ্কার নিয়ে। কিন্তু ভগবান কৃষ্ণ তিনি যখন জন্মগ্রহণ করেন তখন দেখা যায় যে সব অলঙ্কারে তিনি পরিপূর্ণ ছিলেন এবং পীত বসন, কোনো বস্ত্র থাকে না সন্তান যখন জন্মগ্রহণ করে, কিন্তু ভগবানের বস্ত্র ছিল, কোনো ক্যাশ ছিল না। সাধারণত সন্তানদের যখন সাধারণ কোনো সন্তান জন্ম হয় তখন তার ক্যাশ থাকে না। তো আমরা দেখতে পাই যে উপাকৃত এই যে তত্ত্বগুলো, এগুলো যদি আমরা বুঝতে পারি যে আসলে ভগবান সাধারণ শিশু হয়েছেন, কিন্তু সেটি কি জন্য ভক্তের যে ভাব, দেবকী মাতা যে অনুরোধ করেছেন যে কংস তিনি হত্যা করবেন, সেই জন্য তিনি ভগবান এই রূপ ধারণ করেছেন। হরে কৃষ্ণ। তো আমরা এভাবে দেখতে পারি যে পরবর্তীতে ভগবান কৃষ্ণচন্দ্র তিনি কি করেন, তিনি মথুরায় গিয়ে তিনি কংসকে হত্যা করেন।
হরে কৃষ্ণ।
তো সাধারণ কোনো শিশু সেটি করতে পারেন না। তো এবং গিরি গোবর্ধন উত্তোলন করেন, কোনো সাধারণ বালক সেটি করতে পারেন না। এবং আমরা দেখি ভগবানের অপ্রাকৃত মহিমা, যেখানে কি হয়েছে যে ভগবান তিনি পুতনা রাক্ষসীকে তিনি উদ্ধার করেছেন। তো সে উদ্ধার লীলায় আমরা দেখি যে ভগবান তিনি তাকে মাতৃ পদ তিনি দান করেছেন। তাহলে কত কৃপা, কত দয়ালু ভগবান, যে মারতে এসেছে, কিন্তু দুগ্ধ পান করার তার যে প্রয়াস সেটা ভগবান গ্রহণ করেছে যে তার মা শুধুমাত্র তার সন্তানকে কি করেন, দুগ্ধ পান করান। তো এই যে একটা মনোভাব ভগবানের, আমাদের ভগবানের যে সেবা আমরা করছি, ভগবান আসলে সত্যিই ভগবান আমাদের সমস্ত গুণগুলোই দেখেন, ভগবান আমাদের দোষগুলো দেখেন না। তো আমাদের ভগবানের এই অপ্রাকৃত সেবায় নিয়োজিত থাকা উচিত। তাহলে আমরা এই যে বৈষ্ণব যে সেজেছি, হ্যাঁ, আমরা দেখি পুতনা কিন্তু বৈষ্ণবী সেজেছে। তা আমরা বৈষ্ণব আপনারা হয়েছেন, আমি হতে পারি না, তো সেজে আছি। তো সেই সাজার উচিল্লায় যদি ভগবান যদি কৃপা করে, হ্যাঁ হ্যাঁ, দেখা যায় আসলে এই যে তিলক তুলসী মালার যে মহিমা, সেখানে আমরা দেখতে পাই যে এই যে ধারণ করেছে তাতে ভগবান অলরেডি কি মা বলে স্বীকার করেছেন যে তিনি বৈষ্ণব, তিনি বৈষ্ণব ভক্ত। আর ভক্তকে ভগবান কি করেন? তিনি গ্রহণ করেন।
রক্ষা।
কখনো তিনি হ্যাঁ পিতামাতা রূপে গ্রহণ করেন, কখনো সখা রূপে, কখনো হ্যাঁ প্রেমিক রূপে, কখনো বা দাস রূপে। তো এভাবে আমরাও যদি এই যে বেশ ধারণ করতে করতে যদি আমরা ভগবানের সেবায় আমরা নিয়োজিত থাকি, ভগবান আমাদেরকে অবশ্যই কি করবেন, তিনি আমাদেরকে হ্যাঁ ভগবানের যে ধাম, নিত্য ধাম, সেই নিত্য ধামে আমাদের হ্যাঁ সেবা করার যে সুযোগ সেটি প্রদান করবেন।
হরি বল।
আজকে আসুন আমরা ভগবানের এই সেবা লাভের জন্য আমরা বৈষ্ণবদের, বিশেষ করে শ্রীল প্রভুপাদের কাছে আমরা বিনীতভাবে প্রার্থনা করি যেন শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা এই সোসাইটিতে হ্যাঁ অন্তিম সময় যেন আমরা একেবারে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা যেন ভগবানের সেবায় আমরা ভগবানের ভক্তদের সহযোগিতা করে যেতে পারি। তো এবং আমরা যেন ভুল ত্রুটি থেকে আমরা মুক্ত থাকতে পারি এবং আমাদের ভুল ত্রুটি যে হয়েছে সেগুলো যেন ওনারা ক্ষমা করেন, আমাদেরকে ভগবানের নিত্য সেবায় আমাদেরকে যেন হ্যাঁ বজায় রাখেন, আমাদের সেবায় যেন যুক্ত রাখেন। তো এই বলে আমরা আজকে এখানে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মলীলা আস্বাদন, জন্মলীলা, আবির্ভাব লীলা আস্বাদন আমরা এখানে সমাপ্তি টানছি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য জয় শ্রীকৃষ্ণ প্রভু নিত্যানন্দ শ্রী বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
জয় জয় জয়। হরি বল।
পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।